মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো।
ঠোনা মাছ।
তো এই মাছটাকে না অনেকে ঠোনা মাছ বলে থাকে বা কাতলা মাছ বলে থাকে।
কাতলা না, কাতলা
কাতলা কাতলা তো মা যাই বললো, যাই হোক আমি মাছ রান্না করি ঠিক, কিন্তু বেশ একটা খুব মাছের নাম জানি না।
ঠোনা মাছ।
হ্যাঁ, তো এই দেখো এই মাছগুলো কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। মাছগুলো তরতাজাই ছিল, কিন্তু ফ্রিজে রাখার পরে এরকম হয়েছে। তো কেটে বেছে ধুয়ে নিয়েছি, আর একটুখানি আমি লেবু দিয়ে রেখেছি। এই মাছের এক ধরনের সেন্ট মানে গন্ধ হয়, সেটা অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। তো এই মাছটা আজকে আমি রান্না করবো, এই যে দেখো চচ্চড়ির মতো করে। হ্যাঁ, তো মা হচ্ছে কেটে কুটে দিচ্ছে। দেখো এর মধ্যে কোয়াশ দিয়েছি, পটল দিয়েছি, আর হচ্ছে একটা আলু দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দেবে। তো এই যে মা পেঁয়াজটা ভালোভাবে কেটে দিচ্ছি, আর আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখো তো সবজিগুলোকে তুলে নেব। তো খুব একটা সবজি দেবো না, যেহেতু মাছের পরিমাণটা কম। এইভাবে এইরকম ঠোনা মাছের চচ্চড়ি কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখন অবধি খাওনি ঝটপট খাবে, আশা করি সবার ভালো লাগবে। আর আমি এর মধ্যে একদম ঝাল তেল মশলা কম দেবো, কারণ বাবার সবে সবে অপারেশন হয়েছে, খুব বারণ আছে ডাক্তারের তেল ঝাল মশলা খাওয়া। তো খুব সামান্য পরিমাণেই টেস্ট হয় কীভাবে, তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি, এখন কড়াইটাও বেশ সুন্দর গরম হয়ে এসেছে, তেল দিয়ে দেবো। আর এদিকে সবজিগুলো না বেশ সুন্দর করে নিয়ে চলে এসেছি। একদম ঝালের পরিমাণটা কম দেব, কারণ বাবার ঝাল খাওয়া একদম বারণ। তো দেখো এখানে মাছগুলো আছে, এখানে সবজিটা আছে। তো প্রথমে তেলটা যেহেতু গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিলাম সব একসাথে। ভালোভাবে ভেজে নেব লাল করে। খুব সামান্য তেল দিয়েছি, খুব একটা তেল তো আমি বলেছি তোমরা যারা তেল বেশি দিয়ে খেতে পছন্দ করো অতি অবশ্যই তেল দেবে, কারণ এই চচ্চড়িটা বাবাও খাবে, এখানে তেল একদম অল্প করে দিয়েছি। তো কোনোরূপ মশলা ছাড়াই ঠোনা মাছের এই রেসিপিটা বানিয়ে খাবে, আশা করি সবার ভালো লাগবে। তো দেখো মাছগুলো বেশ সুন্দর লাল করে এপিট ওপিট আমি ভেজে নিচ্ছি। তো দেখো মাছগুলো আমার বেশ সুন্দর লাল হয়ে গেছে, সবগুলো বেশ সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে নামিয়ে নেওয়ার পালা।
তো দেখো আমি বলেছি সামান্য তেলই দেবো, তো সামান্য তেল ওখানে রয়ে গেছে। আর এখানে আমি দেখো ফোড়নের জন্য একটু রসুন থেতো করে রেখেছি, রসুন দেবো, পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা, চাইলে তোমরা ঝালটা বেশ কম করে দিতে পারো। তো পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। দিয়ে দেবো হালকা পরিমাণ কালো জিরে। তোমরা যারা কালো জিরা পছন্দ করো না অবশ্যই গোটা জিরেও দিতে পারো। আমি এর মধ্যে এক চামচের মতো লবণ দিয়ে রাখলাম। তো এটা লাল হয়ে এলে সবজিটাকে ঢেলে দেব। তো দেখো পেঁয়াজটা বেশ সুন্দর আমার লাল হয়ে গেছে, সবজিটাকে ঢেলে দিলাম। এখন সবজিটাকে দিয়েও বেশ সুন্দরভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, ঠোনা মাছের এই রেসিপিটা কারা এইভাবে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো বেশ সুন্দর লাল হয়ে আসছে। তো এটাকে এখন আমি হালকাভাবে গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে যাব। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে এটাকে এখন ঢাকা দিয়ে দিলাম। প্রায় চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে এরকম রেখে দেবো গ্যাসটা কমিয়ে।
তো দেখো ওটা আমি ঢাকা দিয়ে ধুয়ে একদম চলে এসেছি। এখানে আমাদের বিলেতি ধনে পাতা হয়েছে। দেখো এই ধনে পাতাটাকে আমরা বিলেতি ধনে পাতা বলে থাকি, তোমরা কে কী বলে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই সিজনে না এই পাতাগুলো অনেক ঝরে, তো দেখো বড় বড় হয়ে গেছে। আর এখানে যেগুলো ছোট ছোট আছে আমি সেগুলো দু তিনটা তুলে তুলে নিচ্ছি। এটা দিলে তরকারিতে খুব সেন্ট সুন্দর হয়, সে মাংসতে দাও সে যে মানে যেটাতেই দাও না।
দেখো ঢাকাটাকে আমি হালকাভাবে খুলে দিচ্ছি, আর এই যে এরকম হয়ে আছে। তো এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো দেখো এখানে ধনে পাতা কুচিটা আমি ছিঁড়ে ভালোভাবে ধুয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ একটুখানি জল দিয়ে দেবো। তো দেখো আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি, আর এই যে মাছগুলো দিয়ে দিলাম। তো এখন এই মাছগুলো দিয়ে হালকা একটু ঢাকা চাপা দিয়ে একটু ফুটতে দেবো দু তিন মিনিট।
তোমরা চাইলে না ঢাকা দিয়েও এটাকে একটু ফুটিয়ে নিতে পারো। তো দেখো দু তিন মিনিট পর চলে এলাম আর ঢাকাটাকে খুলে দিলাম। এবার ঢাকাটা খুলে দিয়ে বেশ সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নেব। বেশ মাছগুলোর ভেতরে একটু রস রস ভাব ঢুকে যাবে, মাছগুলো খটখটা হবে না, খেতেও একটু নরম নরম হবে আর বেশ দারুণ লাগবে। তো এর মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। তো তোমাদেরকে তো আমি বলেছি তেল আমি খুব সামান্য পরিমাণ দেবো। তো এইভাবে কাতলা মাছ, এটাকে কি বলো তোমরা, ঠোনা মাছ, যেটাই বলে থাকো না কেন, কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো বেশ সুন্দর নাড়াচাড়া করতে করতে জলটা পুরো শুকিয়ে এসছে আর দেখতে এরকম হয়েছে। দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে, তো খেতেও আশা করি খুব ভালো লাগবে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো তো ঠোনা মাছ বা কাতলা মাছ যে যেটাই বলে থাকো না কেন, পুরো রেসিপিটা একদম রেডি। আশা করি তোমাদের সবার ভালো লাগলো। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম কম তেল ঝাল মশলা দিয়ে ঠোনা মাছের এই রেসিপিটা একবার বানিয়ে খাও, দেখবে সবার ভালো লাগবে। Tata, bye.